প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া উপজেলা, পঞ্চগড় জেলা, কাঞ্চনজঙ্ঘা কাছে আমরা মহানন্দা নদীর পাশে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড চোট। কাঞ্চনজঙ্ঘাটা ওইদিকে দার্জিলিং, খুব অনেক খেয়াল করে দেখা যায় কিনা কষ্ট হবে। এখানে প্রচুর লোক পাথর সংগ্রহ করছে, সাদা সাদা বোর্ডের মতন দেখা যাচ্ছে। আর এই দিকটা দেখেন প্রচণ্ড সাদা সাদা বোর্ড দেখা যাচ্ছে। আমাদের টিমের সদস্যরা সবাই ব্যস্ত।
কি করবে দেও না, থালি পাচ্ছে, থালি পাতলে দেওয়া লাগবে না কিছু হয়েছে।
ওই যে বেশি দিলে উঠে হারবো না।
মাটির টানি পড়ে না।
মাটির মধ্যে থেকে একবার পানির মধ্যে তোলো। এই ইয়ে হাই রে পরিশ্রম।
হ্যাঁ ঠিক আছে।
আবার ফিরে আসবো।
ভিডিও করেন উজ্জ্বল ভাই,
ও ওখানে বাবা দারুণ তো।
দুজনে তাই তুলতেছে। আপনি ভিজান, আবার আপনি হেনে এসে আমি ওখানে যাই।
আমাদের তোর
পাথর কিনবো ভাই, কত করে কেজি পাথর?
কি তুলো ভিডিও?
ভিডিও ভিডিও
তুলতেছে।
আহারে।
এই মানজা ভাঙবো।
থাক, জুতা ভিজে গেল তো, পানি গেল।
আরে মানুষ এলা পরিশ্রম করে তুলছে, এগুলা তোমরা নষ্ট করতেছ না?
না নষ্ট করি না, তার 100% নষ্ট করি না। তাকটা তাকটা তুলে এই যে তার যে করে নষ্ট করছে এই করে তার তুলে দিল।
ধান পড়ানোর মতো হয়েছে, ধান নিয়ে সেলফি হলো।
Bye bye Kanchenjunga bye bye.
এবড়ো খেবড়ো রাস্তা, এখান থেকে পাথরের গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। ভিউয়ার্স, আমরা যাচ্ছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে একদম সীমান্তের কাছে, পাথর ভাঙা দেখতে পাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে কাঞ্চননগর, খুবই কষ্ট দেখা কাঞ্চনজঙ্ঘা। শুধু পথ আর পথ, পাথর আর পাথর।
হ্যাঁ, পাথর আসতেছে।
প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের ভেতরে
এটা ওই বাংলাদেশ ইন্ডিয়া কি চলতেছে এটা বলেন আপনি। বিনিময় চলছে,
বিনিময় চলছে, পণ্য বিনিময় চলছে, পাথর আসতেছে, নাসির গ্লাসের পণ্য যাচ্ছে
ভাই আমার শুটিং একটু কি করে দেন তো, ওই যে উল্টাইছিলেন না, পয়েন্ট চেঞ্জ করে দেবো, পয়েন্ট চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, পিছনে হিমালয় পর্বত, অনেক দূরে লক্ষ্য করুন, এই যে সাদা মেঘের মতন দেখা যাচ্ছে মাঝ বরাবর। আমরা এখন আছি তেঁতুলিয়ায়, বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায়। তো আমাদের ট্যুরে আরেকজন আছে, প্রতিমধ্যে গাড়ি হাওয়া চলে গেছে, তাই সুযোগটা হয়েছে। আমাদের ট্যুরে দেখুন সবাই ফিট, যখন যখন যে সিচুয়েশনে তারা প্রস্তুত। গাড়ির চাকা চলে গেছে, ওনারা সবাই, আমাকে বলা হয়েছিল কিন্তু কি কি দেখলা একটু বলো।
আজকে দেখলাম কাঞ্চনজঙ্ঘা পাহাড় এবং সকালে নাস্তা ব্রেকফাস্ট করেছি নূরজাহান হোটেলে। এখানে ঐতিহ্যবাহী একটা হোটেল আছে নূরজাহান।
তেঁতুলিয়া কি এ যাত্রায় প্রথম?
হ্যাঁ, আজকে প্রথম আসছি, আজকে না গতকালকে এসছি আমরা। আর ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, আমাদের সময় শেষ। এটা মিনা বাজার,
হ্যাঁ,
আরেকটা ধরেন, তিনটা ধরেন।
সুন্দর ডেকোরেটর।
ইয়ে আছে, চামচ আছে, ইয়ে আছে,
আছে।
সবাই ক্লান্ত, কিছু খেয়ে নিচ্ছে।
কোনটা কোনটা খেলেন আপনারা?
ইয়ে আছে। আমরা সাদাটা খাইছি, পঞ্চটা খাইছি।
ওই যে পঞ্চ
ওখানে ক্লিপ আছে দেখেন।
উজ্জ্বল ভাই কিছু বলেন, মিনা বাজার সম্পর্কে কিছু বলেন।
মিনা বাজার আসলে আমাদের তেঁতুলিয়ার একটা অনেক বড় ঐতিহ্য বহন করতেছে, কারণ এখানে তেঁতুলিয়ার মিনা বাজার আমাদের তেঁতুলিয়া কর্তৃপক্ষের জন্য তেঁতুলিয়ার চা, এখানকার স্থানীয় চাকে অর্গানিক চা ওরা করে তৈরি করে আমাদের তেঁতুলিয়ার একটা ব্যাপক পরিচিতি বিশ্ববাজারে, শুধুমাত্র বাংলাদেশ না, বিশ্ববাজারে এর একটা সুনাম বয়ে নিয়ে আসছে। এই জন্য ব্যক্তিগতভাবে আমরা তেঁতুলিয়াবাসীর পক্ষ থেকে জনাব কাজী শাহেদ আহমেদ সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
তো বুঝতে পারছেন এটা একটা ব্র্যান্ড মিনা বাজার।
আচ্ছা, এই রেন্ট কিভাবে দেন? সিম্পল জিনিস, আপনি ভিডিও করতেছেন,
মাস্টার মানুষ তো বোঝেন নাই, মাস্টার মানুষের একটা ফর্মালিটি রাখতে হয় ব্যাপার আছে।
কালারটা জটিল লাগতেছে।
বাচ্চাদের শিখাইবেন এগুলা, না আপনি ওই এত
হ্যাঁ, চার ব্র্যান্ডের একটা তুলে নেন, সব ব্র্যান্ডের চা
নিজে
শুট করবেন না,
হ্যাঁ, সব ব্র্যান্ডের চার একটা তুলেন, হ্যাঁ তুলেন স্যার।
নিজেই শিখি, বাচ্চাদের শিখি।
মানে আপনার।